আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি এই পারুলিয়ার চরে। এই চরটিতে আমরা গত পর্বেও এসেছিলাম, কিন্তু এই চরটি এত বিশাল যে এই চরটি শুধু একদিনের ভিডিওতে কভার করা সম্ভব না। এইরকম ধারাবাহিকভাবে যদি ভিডিও দিতে থাকি তাহলেও আমার মনে হয় যে এই যে চরটি এত বড় একটি চর, এই চরের ভিন্নতা এবং পারিপার্শ্বিক পরিস্থিতির কারণেও জীবন বৈচিত্র্য, সেই সাথে মানুষের ইনকাম সোর্স, মানুষের সুযোগ সুবিধা পার্থক্য আছে। অনেকেই খুব সহজেই শহরের সাথে যোগাযোগ করতে পারে, আবার অনেকেই খুব সহজে যোগাযোগ করতে পারে না। এই একই চর কিন্তু জায়গা ভেদে অনেক জায়গায় অনেকভাবে এই পার্থক্যটি তৈরি করেছে। নৌকার আজকে যে ভ্রমণ বা নৌকা আসার যে দৃশ্য সেটি আমি রেকর্ড করিনি, কারণ আজকের নৌকাটি আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে পারেনি, কারণ নদীতে একদমই পানি কম। সেই সাথে এই নৌকার যে ফ্যান বা যে পাখাটি থাকে, যেটি দিয়ে আমরা যেটি দিয়ে মূলত নৌকাটি চলে, সেটি নষ্ট, যে কারণে আমাদের নির্দিষ্ট জায়গায় নিয়ে আসতে পারেনি। আমরা হেঁটে এই বিভিন্ন ছোট নদীগুলো পার হয়েছি এবং আমাদের প্যান্ট, স্যান্ডেল, জুতো এগুলো সমস্তই ভিজে গিয়েছে, যে কারণে আমরা আর ওই দিকগুলোর ভিডিও করতে পারিনি। আমরা এই ফসলি মাঠগুলো পেরিয়ে সেই লোকালয়ে, মানে যেখানে জনবসতি বা বাড়িঘরগুলো আছে সেদিকেই যাচ্ছি। প্রাকৃতিক এই পরিবেশ, সেই সাথে এই ধান ক্ষেত আর এই ধানের এই ধানের আপনাদের দেখাই, এই ধানে ফুল এসেছে। এই ধানের ফুলের খুবই সুন্দর একটা সুগন্ধ পাচ্ছি, আর সেই সাথে মেঠোপথ, সব কিছুই খুবই অন্যরকম লাগছে।
যে বিষয়টি ভেবেছিলাম যে এই চরে প্রচুর জনবসতি থাকবে, মানে এই সাইডটিতে, এটা হলো উত্তর পারুলিয়ার চর, এই চরে কিন্তু বাড়িঘরগুলো এত দূরে দূরে, মানে এই চরের বাড়ির কিছু মানে ইয়ে আছে, বৈশিষ্ট্য আছে। যেরকম ধরেন যে এই নদীর প্রবাহ, এখন যেহেতু সমস্তটাই ধান ক্ষেত, এই ধান ক্ষেত যে কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন এই ধানগুলো থাকবে না এবং এই জমিগুলো খালি থাকবে তখন বোঝা যাবে যে এই বাড়িগুলো, এই জায়গাগুলো হলো উঁচু এবং এখানে বন্যার পানি সাধারণত ওঠে না, যে কারণে এই বাড়িগুলো এরকম উঁচু উঁচু জায়গায় করা হয়েছে। তো যেখানে উঁচু জায়গা ছিল মূলত সেখানেই বাড়ি করা হয়েছে। এই কারণে একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব অনেক। আমরা যে জিনিসটি আশা করেছিলাম যে এখানে হয়তো লম্বা একটি বসতি পাবো এবং তাদের সাথে কথা বলবো, তাদের সুখ দুঃখের বিষয়গুলো জানবো, কিন্তু সেটি ওইভাবে আর সম্ভব হয়ে ওঠেনি। আমাদের এরকম গিয়ে গিয়ে ধরুন যে একটি বাড়ি থেকে আরেকটি বাড়ি অনেক দূরত্ব, এক বাড়ি থেকে আরেক বাড়িতে গিয়ে হয়তো তাদের সাথে কথা বলতে হয়েছে এবং বেশিরভাগ বাড়িতেই তেমন লোকজনও পাইনি কথা বলার জন্য।
গতবার মনে করেন আমি আমার দুই লাখ টাকার এই বিষ আর এই সারে গেছে।
তাই
আর আলু গাছ মনে করেন ধরেন চোদ্দ দিন মাটি ফলন হয়েছে,
ফলন কেমন হয়েছিল? হয়েছিল না? আলু, আলুর তো এবার দাম কম, ধরা খাইছেন।
আলু তো ধরাই খেয়েছি,
বাদাম,
বাদাম গাড়ি নিয়ে গেছে চোদ্দ দিন মাটি আলু গাড়িয়ে আমার এক লাখ টাকা ধরা।
বাদাম কারেন নাই। আচ্ছা, তাহলে এটা একটা লস। তারপরও আছেন চরে, আছেন মোটামুটি ভালো আছেন।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়া আশীর্বাদ।
হ্যাঁ, আপনাদের এই যে বাজার করার জন্য কই যাওয়া লাগে?
ওই পারুলিয়া
পারুলিয়া। এইখানে কোনো আর এই চরে ওইভাবে বাজার সাজার,
না, ওই মনে করেন পারুলিয়া যাওয়া নাকি হাতিবান্ধা যাওয়া নাকি,
হ্যাঁ, চিকিৎসা, চিকিৎসার জন্য হাতীবান্ধা।
হুম ওই হাতিবান্ধা পারুলিয়া,
বাচ্চা কাচ্চার লেখাপড়া
ওই পারুলিয়া হাতিবান্ধা এটি না আছে বহু দূর দক্ষিণে যাওয়া নাকি, তা এদিকে লোক যায় না।
স্কুল নাই এখানে, এই চরে স্কুল নাই। হ্যাঁ, যায় না। আমরা এই দূরে ওই ওই পাশটিতে আমাদের আজকে নৌকা থেকে নেমেছিলাম এবং এরপরে আমরা একটা লম্বা সময় এই মানে জনবসতি বলা যায় না, কারণ এই শুধু এই ধান ক্ষেত দিয়ে এবং নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে এই এখানে আসলাম। এখানে একটি রাস্তার মতো আছে। এই রাস্তাটি নাকি মানে এটি মানে এই চরের একটি সরকারি রাস্তা। এই চরে যখন এই যে ভুট্টা চাষ হয় সে সময় এই চরে ভুট্টা চাষে প্রচুর পরিমাণে সার এবং অনেক গোবর মানে এই জাতীয় জিনিসগুলো অনেক প্রয়োজন পড়ে। সে সময় এই গাড়ির মাধ্যমে এই চরটিতে সেগুলো আনে এবং এই রাস্তাটি দিয়েই আনে। আমরা একজন আমাদের এই রাস্তাটি দেখিয়ে দিলেন এবং এনে এই রাস্তার এনে এই রাস্তাটি দেখিয়ে দিলেন এবং আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। দেখি সামনে আমরা আরও যাব অনেক দূর। যে আমাদের এই রাস্তায় এনে দিয়েছে সে বলছে যে এই রাস্তাটি সরাসরি একদম নদীর ঘাট পর্যন্ত গিয়েছে। তো আমরা এই রাস্তা ধরেই এগুতে থাকবো এখন।
ওটা মোটামুটি পনেরো ষোলো বছর হয়।
পনেরো ষোলো বছর এই এখন যেরকম দেখতেছি এরকমই পনেরোশো
জি। না না না, এইরকম আগে আসলে না, কিন্তু যতদিন যেতেছে তত পরিবর্তন হওয়া লাগছে, ভালো হইতেছে।
ভালো হইতেছে। আপনারা তো আর এখানের স্থানীয় না।
আমরা ওই যে ওই পূর্ব হলদিবাড়ি আসছিলাম চার নম্বরে, এখন মনে হয় এটা তিন নম্বর।
হ্যাঁ, তিন নম্বরে আসছেন।
হ্যাঁ
ওইখান থেকে এখানে নদী ভাঙার কারণে।
হ্যাঁ, এখানে আসি বাড়ি গেছি।
হ্যাঁ,
এখানে থাকার প্রায় দশ বছর চলছে রানিং।
তাই।
হ্যাঁ, জমি জায়গা নাই বসে ভাঙিয়ে গিয়েছে, এখানে একজন আমার জমিতে আসি বাড়ি করছি।
হ্যাঁ,
না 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 না,
তো এই আপনাদের ফসল দুইটা, ধান আর ভুট্টা।
না, এখানে ফসল তো যাবতীয় হয়, বছরে তিনটে খন পর্যন্ত হয়।
তাই। ও,
ধান, ভুট্টা, বাদাম, তামাক যাবতীয় ফসল।
সময়টা ভালো থাকে আবহাওয়াটা, মানে এখানে যে রোদ্রেই বেশি কষ্ট, তাহলে শীত টাইমটাই ভালো।
আমার মনে হয় রোদের কষ্টই বেশি হয় আমাদের। হ্যাঁ, ঠান্ডায় একটু ভালো, কিন্তু এই রোদে কষ্ট বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু গাছপালা নাই।
রোদে এখন এমন জায়গায় ফাঁকা জায়গা, গাছপালা নাই, যখন রোদ উঠে প্রচণ্ড, তখন যে এমন কষ্ট হয়, সেই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, পড়া
বাচ্চাদের লেখাপড়া খুব কষ্ট।
খুব কষ্ট।
আমার মেয়ে একটা পারুলিয়া কেজি দিছি, এইখান থেকে যাতায়াত করে, মনে করেন যে ওখানে তো আড়াই তিন ঘন্টা ক্লাস করায়।
হ্যাঁ,
সকালে ছটার সময় বাড়ি থেকে বাইর হয়ে যায়, এই খেওয়া পার হয়ে যাইতে যেতে আর আস্তে আস্তে যে বারোটার সময় আসলো।
এখানে এই যে কিছু নৌকা রয়েছে, যে নৌকাগুলো এখানে এখন অল্প পানির মধ্যে রাখা আছে। তবে এই নৌকাগুলো এই এলাকার মানুষের, ধরুন যে আমরা যেরকম শহর অঞ্চলে সাইকেল, বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করে থাকি, এখানেও এই নৌকাগুলো তাদের সেরকম কাজেই দেয়। এখন যেহেতু নদীতে একদমই পানি কম, সে কারণে নৌকাগুলো এভাবে ঘাটে চাপিয়ে রাখা হয়েছে।
একটি লম্বা সময় আমরা পার করলাম এখানে। আর এখন মোটামুটি না বিকেল তিনটার মতো বাজে। যেহেতু এই এই চরটিতে সেভাবে কোনো দোকানপাট নাই এবং খাওয়ার কোনো ব্যবস্থাও নাই, সে কারণে আমরা আর দীর্ঘ সময় চাইলেও এখানে থাকতে পারবো না, কারণ আমাদের খাবার দুপুরের খাবারের জন্য অবশ্যই নদী পার হতে হবে এবং ওই পাশটিতে যেতে হবে। আমরাও হেঁটে হেঁটে চলে এসেছি একদম এই নদীর কিনারায়। এখান থেকে আমরা কিছুটা হেঁটে পার হব, তারপরে একটি মধ্যচরের মতো জায়গা আছে, সেখানে যাব। সেখান থেকে আবার নৌকা করে আমরা এই নদীটি পার হব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।